BWFDS এর পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে আমরা একটা সুন্দর ইফতারের আয়োজন করেছি। এখানে আমরা চেষ্টা করব এবং আমাদের ভালো লাগছে। তার মধ্যে আজকে আমাদের প্রেসিডেন্টের জন্মদিনও, তো ভাবলাম কেননা এই শুভ দিনটাকে কাজে লাগিয়ে ফেলি, সো এই জন্য। আর সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের জন্য সবাই দোয়া করবেন, BWFDS এর জন্য সবাই দোয়া করবেন, তার শো স্টপারের জন্য সবাই দোয়া করবেন, এই যে সুন্দরী আমাদের প্রেসিডেন্ট, ওর জন্য দোয়া করবেন।
আমরা অর্গানাইজেশনের কাজে আসছি, আর আমরা সবসময় চাই মানুষের পাশে দাঁড়ানো, আর আমাদের টিমটা সবসময় চায় সবকিছু একটু কন্ট্রিবিউট করার জন্য। একটা সামান্য ইফতারের আয়োজন করেছি আমরা, আরও ইনশাল্লাহ নেক্সট ধাপে ধাপে,
সামনে আরো বড় করে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ধাপে ধাপে যা করার আমাদের পক্ষে সম্ভব সেটাই করব। আপনারা অবশ্যই পাশে থাকবেন আর দোয়া করবেন।
আমরা আজকে বাংলাদেশ উইমেন ফ্যাশন ডিজাইনার সোসাইটির পক্ষ থেকে এসেছি। আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা, সেটা হলো আমরা সবার সাথে এখানে যারা আছে তাদের সাথে আমরা ইফতারের আয়োজন করেছি। আর বিশেষ করে আজকে আমাদের প্রেসিডেন্টের বার্থডে, সেই উপলক্ষেও আজকে আমাদের আসা। তো সবাই আমাদের সাথে থাকবেন। আমরাও চাই যে আমাদের অল্প অল্প কাজ এগিয়ে যাব এবং সবাইকে নিয়ে একসাথে আমরা কিছু কাজ করবো ইনশাআল্লাহ।
আমাদের অর্গানাইজেশনের তো কাজ আসলে আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে, এবং আমাদের এখানে আমাদের গ্রামের যে নগরপাড়া, এটা আমাদের অর্গানাইজেশনের অফিস। তো এখানে যারা আমাদের সাথে কাজ করবেন, যারা কাজ করছেন, তো তাদের নিয়েই আমরা চিন্তা করেছি যে আমাদের প্রত্যেকটা উৎসবেই ওনাদের সাথে থাকার জন্য। তো সেটার থেকেই একটা ছোট প্রচেষ্টা নিয়ে আজকে আমরা এখানে এসেছি যে সবাই মিলে আমরা একটু ইফতার করবো, এইটুকুই। ইনশাল্লাহ নেক্সট আমরা আরো বড় করে যেন করতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাই।
হ্যাপি বার্থডে আমরা উইশ করবো।
আমরা এখন হ্যাপি বার্থডে উইশ করবো।
Happy birthday to you, happy birthday. না, হ্যাপি বার্থডে, রোজা হোক রমজান, জন্মদিন তো জন্মদিন।
রোজা তো জন্মদিন।
আচ্ছা, শুভ জন্মদিন সবার কাছে।
দোয়া করে দোয়া করে দাও, দোয়া করে দাও।
সবাই আইরিনের জন্য দোয়া করবেন, আমাদের BWF আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের শো স্টপারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া করবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।